ثم جعلناك على شريعة من الأمر فاتبعها ولا تتبع أهواء الذين لا يعلمون। আল্লাহ পাক বলেন, হে নবী, দ্বীনের ব্যাপারে আমি আপনাকে শরিয়া দিয়েছি, আমি আপনাকে নীতি দিয়েছি, পদ্ধতি দিয়েছি। হে রাসূল, এই শরিয়া প্রতিষ্ঠা করার জন্যই আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছি আমি। হে নবী, এই যে শরিয়া আমি দিলাম, পানি দিন, এই যে শরিয়া আমি আপনাকে দিলাম, এই শরিয়া বাস্তবায়ন করার জন্য শুধু আপনি একা নন, আপনার পূর্বে যত নবী এবং রসুলকে আমি প্রেরণ করেছি, সমস্ত নবী সমস্ত রসুলেরা শরিয়ার প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন। শরিয়া হচ্ছে ইসলামের মূল ভিত্তি। শরিয়া মানে হচ্ছে, শরিয়া শব্দটা হচ্ছে আরবি, এর বাংলা অর্থ হচ্ছে আইন, বিধান, বিধিবিধান, নীতিমালা, পথ, পন্থা, পদ্ধতি। এটা হচ্ছে শরিয়া। শরিয়ার ব্যাপারে আমাদের বর্তমানে রাজনীতির অঙ্গনে বামপন্থী কিছু নেতারা সরাসরি শরিয়ার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, ঠিক না? তারা বলছেন আমরা শরিয়ায় বিশ্বাস করি না। আমার প্রশ্ন হলো, যদি আপনি শরিয়ায় বিশ্বাস না করেন, আপনি বিবাহ করেছিলেন কোন পন্থা অনুযায়ী বলেন? আপনি শরিয়া যদি বিশ্বাস না করেন, আপনার ছেলে হয়েছে মেয়ে হয়েছে কোন পন্থা কোন শরিয়া অনুযায়ী বলেন? আপনি যখন মারা যাবেন, আপনি তো ইসলামী শরিয়া বিশ্বাস করেন না। আমাদেরকে বলতে হবে মরার পরে আপনাকে পোড়াবো নাকি নদীতে ভাসিয়ে দেব। যেহেতু আপনার শরিয়া মানেন না, শরিয়া অনুযায়ী আপনার জানাজার নামাজ আমরা আলেম সমাজ পড়বো না। আমার ভাইরা, শরিয়ার মূল ভিত্তি হচ্ছে চারটা। কয়টা? চারটা। এক নম্বর হচ্ছে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। আপনারা বলেন, এই কোরআনুল কারিমে 6666 খানা আয়াত রয়েছে। কোন মানুষ যদি এই কোরআনের 6666 আয়াতের মধ্যে একটা আয়াত যদি অস্বীকার করে, সে মুসলমান থাকতে পারে? রসুলুল্লাহর কোন একটা হাদিস যদি কেউ অস্বীকার করে বসে, সে মুসলমান থাকতে পারে? ইজমা কিয়াসের কথা বাদই দিলাম, যে ব্যক্তি কোরআন এবং হাদিসকে অস্বীকার করেছে, শরিয়াকে অস্বীকার করেছে, আল্লাহর কসম করে বলি, সে মুসলমান না, সে মুরতাদ হয়েছে। সরাসরি শরিয়ার ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করবে, যেই সব বামপন্থী নেতারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে আমরা নেতা মানি না।
তাদের নেতৃত্ব তার কোনো অধিকার এই বাংলাদেশে নেই, যেখানে 90% মানুষ মুসলমান। আমরা আল্লাহু আকবার আজানে আমাদের ঘুম ভাঙে, ঘুমানোর আগে আবার নামাজ আদায় করে আল্লাহকে সিজদা দিয়ে ঘুমাতে যাই। সেই মুসলমানদের দেশ, সেই মুসলমানদের রূহ, কোরআনকে যদি অস্বীকার কেউ করে বসে, ওই সমস্ত নেতাদেরকে আমরা কখনো মেনে নিতে চাই না। তাদের রাজনীতি করার অধিকার বাংলার জমিনে নেই। যারা ইসলাম মানবে না, শরিয়া মানবে না, আল্লাহর কসম করে বলে ওরা সরাসরি মুরতাদ হয়ে গেছে। ওদেরকে এই জাতির নেতৃত্ব আমরা দেখতে চাই না। এই জাতির নেতৃত্ব তারাই দেবে যারা নামাজ আদায় করে, যারা কোরআনের কথা বলে, যারা সুন্নাহ অনুযায়ী চলে, যারা কোরআনের আইন জমিনে বাস্তবায়ন করার জন্য কাজ করবে, তাদেরকেই আমরা আমাদের দেশের দায়িত্ব দিতে চাই। আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনের মাঝে শরিয়ার ব্যাপারে বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ পাক বলেন, হে নবী, দ্বীনের ব্যাপারে আমি আপনাকে শরিয়া দিয়েছি, আমি আপনাকে নীতি দিয়েছি, পদ্ধতি দিয়েছি। হে রাসূল, এই শরিয়া প্রতিষ্ঠা করার জন্যই আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছি আমি। হে নবী, এই যে শরিয়া আমি দিলাম, পানি দিন, এই যে শরিয়া আমি আপনাকে দিলাম, এই শরিয়া বাস্তবায়ন করার জন্য শুধু আপনি একা নন, আপনার পূর্বে যত নবী এবং রসুলকে আমি প্রেরণ করেছি, সমস্ত নবী সমস্ত রসুলেরা শরিয়ার প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন। সুবহানাল্লাহ। হে রাসূল, এই শরিয়ার উপরে আপনাকে চলতে হবে, শরিয়া দিয়েই আপনাকে জীবন গঠন করতে হবে। শরিয়ার বাইরে যাওয়ার সুযোগ আছে? নাই। কার কথা বলেন? নাকি আমি বানালাম এখন? আল্লাহর কথা। আল্লাহর কথা তারাই মানবে যারা প্রকৃতপক্ষে মুমিন বান্দা। মুমিন যারা নয়, আল্লাহর কথা মানতে তারা বাধ্য নয়। যে কাফের মুরতাদ, তার ব্যাপারে কোনো কথাই নেই, কিন্তু যে বলবে আমি মুসলমান, শরিয়া তাকে মেনে নিতেই হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনাকে শরিয়া দিলাম, মিনাদ-দ্বীন, আপনার এই ধর্মের ব্যাপারে, আপনার এই দ্বীনের ব্যাপারে আমি আপনাকে শরিয়া দান করেছি। আর আমি নূহ আলাইহিস সালামকে নসিহা করেছি। নূহ আলাইহিস সালামকে আমি নির্দেশ দিলাম, মা ওয়াসা বিহি, আমি নূহকে নসিহা করেছি, নির্দেশ দিয়েছি। আল্লাযী আওহাইনা ইলাইকা, এখন আমি আপনার কাছে ওহী করতেছি, শোনেন। ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা। হে নবী, শুধু নূহ আলাইহিস সালাম একাই দায়িত্ব দিয়ে পাঠাইনি, এরপরে আমি দাওয়াতের দায়িত্ব দিয়েছি ইব্রাহিমকে, মূসাকে, ঈসাকে, আর তাদের সকলকেই বলেছি আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, আল্লাহর দিন কায়েম করবে, কখনোই গ্রুপিং তৈরি করবে না। সুবহানাল্লাহ। এই দায়িত্ব শুধু নবীদের নাকি আমাদেরও? ভালো করে বোঝেন, নবীদের না আমাদেরও? আল্লাহ পাক প্রথম বললেন নূহকে দায়িত্ব দিছি, দেওয়ার পরে বললেন ইব্রাহিমকে দিছি, এরপরে বললেন যে মুসাকে দিলাম, এরপরে বললেন ঈসাকে দিলাম। এখন রসুলুল্লাহকে আল্লাহ এগুলো শোনাচ্ছেন যে হে রসুল, এদেরকেও দিয়ে আসছে, এখন আপনাকেও দিচ্ছি। আন আকিমুদ্দিন, দিন কায়েম আপনাকে করতেই হবে। ওয়ালা তাতাফাররাকু, গ্রুপিং তৈরি করতে পারবেন না, মতবিরোধ তৈরি করতে পারবেন না, বিভক্তি তৈরি করতে পারবেন না। ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনাকে আন্দোলন করতে হবে। এই কথা কার? এখন আপনারা আমাকে বলেন, এই যে আল্লাহ পাক যে বললেন আল্লাহ পাকের জমিন আল্লাহ দিন কায়েমের আন্দোলন করা লাগবে, এই কাম শুধু আলেমরা করবে? এই কোরআন কি শুধু আলেমদের জন্য নাজিল হয়েছে? নাজিল হয়নি। কোরআন নাজিল হয়েছে হুদাল লিন-নাস, সারা দুনিয়া যত মানুষ আছে, মুসলমান অনেক দূরের কথা, সারা দুনিয়া যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য কোরআন হচ্ছে হেদায়েত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ পাকের দিন কায়েমের জন্য আন্দোলন করা আমাদের জন্য ফরজ। কি বলেন? এটা শুধু রাজনীতি নয়, এটা হচ্ছে ইবাদত। আল্লাহর দিন কায়েমের আন্দোলনকে শুধু যারা রাজনীতি বলে ট্যাগ দিতে চায় তারা মুসলমানের বাচ্চা হতে পারে না। যারা আজকের এই সমাজে এসে আলেমদেরকে রাজাকার বলে, আল বদর বলে, হাজারো রকমের কথা বলে, আমরা তো বলতে চাই এখন যারা এই শব্দগুলি ব্যবহার করে এরা হচ্ছে নব্য স্বৈরাচার। পুরানো স্বৈরাচার পালিয়েছে দিল্লিতে, নব্য স্বৈরাচার পালানোর কোনো পথ পাবে না ইনশাআল্লাহ। আমার ভাইরা, সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমরা কি আমাদের বামপন্থী কাউকে নেতা বানাতে চাই? যারা নামাজ পড়ে না, কোরআন পড়ে না, মদ, নারী, জুয়া এইগুলি নিয়ে যারা ব্যস্ত থাকে, এদেরকে কি আমরা নেতা বানাতে চাই? চাই না।
আল্লাহ পাক বলেন, কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে রাসূল, দিন কায়েমের কথা যখন আপনার সমাজের মানুষকে বলবেন, সমাজের ভিতরে যখন দিন কায়েমের দাওয়াত দিবেন, কাবুর আলাল মুশরিকিন, মুসলমানরা তখন আপনাকে অপছন্দ করবে। আপনার ব্যাপারে এমনিই বলবে আপনি ভালো মানুষ, কোনো সন্দেহ নেই, সবই ঠিক আছে, কিন্তু দশ একটা কি দোষ, সেটা হলো লোকটা কোরআন দিয়ে রাজনীতি করে, এই লোকটা ধর্মের নামে রাজনীতি করে, এই লোকটা ধর্ম ব্যবসা করে। এগুলো বলে না? বলে। এখন ধর্ম ব্যবসা তো তারা করে যারা নির্বাচন এলে নির্বাচনে পোশাক পরে, নির্বাচনে একটা ড্রেস আছে, আছে না? সারা বছর টুপি ওদের দরকার হয় না, সারা বছর জুব্বা পাঞ্জাবির দরকার হয় না। নির্বাচনের ডেট যখন ঘোষণা করা হয় তখন ওদের টুপি আর পাঞ্জাবির দরকার হয়। আমি সেই কথাই বলি যেই কথা বলেছিলেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই। তিনি বলেছিলেন, আমরা ধর্মকে নিয়ে রাজনীতি করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি। আমাদের ধর্ম আমাকে যেই রাজনীতি করতে শিখিয়েছে, কোরআন আমাকে যেই রাজনীতি করতে শিখিয়েছে, আমি তো সেই রাজনীতির কথাই বলে যাবো ইনশাআল্লাহ। আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে। আমার জীবনের সকল চাহিদা ওই আল্লাহই মিটিয়েছেন, ঠিক কিনা বলেন? তাহলে এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা কেন বলতে পারবো না? আমার ভাইরা, বামপন্থীরা জানে ওরা যে রাজনীতি করে, ওরা যে আন্দোলন করে, এইটা মানুষের তৈরি করা। ওরা জানে এইটা আখিরাতের কোনো ভ্যালু নেই। এরপরেও যদি ওরা ওর জন্য জীবন দিতে পারে, লড়াই করতে পারে, আমরা জানি ইসলাম সত্য, আমরা জানি কোরআন সত্য, আল্লাহ সত্য, আল্লাহর দিনের জন্য আমরা কেন জীবন দিতে পারবো না? আমাদেরকে তৈরি থাকতে হবে, আগামী দিন সিদ্ধান্ত নিতে হবে, এই সমাজ কি বামপন্থীরা চালাবে নাকি কোরআনপন্থীরা চালাবে, সিদ্ধান্ত আমাদের নিতে হবে। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করে, বলে আমিন। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনা আত-তাওরাতা ফিহা হুদাও ওয়া নূরুন ইয়াহকুম বিহান নাবিয়্যুনা আল্লাযী আসলামু লিল্লাযীনা হাদু ওয়ার-রাব্বিয়ুনা ওয়াল আহবার। আল্লাহ পাক বলেন, হে রাসূল, নিশ্চয় আমি তাওরাত নাজিল করেছিলাম, তাওরাতের মাঝে আমি হেদায়েত দিয়েছিলাম, নূর দিয়েছিলাম, আর সেই তাওরাত সংরক্ষণের জন্য দায়িত্ব দিয়েছিলাম ইহুদি আলেমদেরকে, ইহুদি ফকিদেরকে। তাদেরকে আমি এই শরিয়ার দায়িত্ব দিয়েছিলাম, তারা যেন এটা সংরক্ষণ করে, এর যেন সঠিক বিচার ফায়সালা তারা করে। কিন্তু সমাজের বুকে যারা প্রভাব প্রতিপত্তিশালী তাদের কোনো বিচার হয় না। অপরাধ করলে বিচার হয় সমাজে যারা দরিদ্র দুর্বল তাদের বিচার হয়, ঠিক না? এইরকম সমাজ ব্যবস্থা কিছুদিন আগে আমাদের বাংলাদেশে ছিল, যাদের টাকা আছে, পয়সা আছে, রাজনৈতিক একটা পরিচয় থাকার দরকার ছিল, তারা যদি 7 খুনও করে তাও মাফ, ঠিক না? তারা 7 খুন করলেও মাফ, কিন্তু মসজিদের ইমাম সাহেব মসজিদে কণ্ঠ ছেড়ে বক্তব্য দিতে পারে নাই, ঠিক না? আলেমরা তাদের প্রাণ খুলে তাদের কথাগুলি, বক্তব্যগুলো মানুষকে শোনাতে পারে নাই। অথচ এই দেশে খুনি, ডাকাতি, জেনা ব্যভিচারকারী তারা নির্দ্বিধায় স্বাধীনভাবে ঘুরে বেরিয়েছে। এ দেশের আলেম যারা ছিল, বিজ্ঞ আলেম যারা ছিল, তারা কারাগারে দিনের পর দিন পার করেছে, কারাগারে শাহাদত বরণ করেছে, ফাঁসির মঞ্চে ঝুলে শহীদের নজরানা পেশ করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, وَكَتَبْنَا عَلَيْهِمْ فِيهَا أَنَّ النَّفْسَ بِالنَّفْسِ وَالْعَيْنَ بِالْعَيْنِ وَالْأَنفَ بِالْأَنفِ وَالْأُذُنَ بِالْأُذُنِ وَالسِّنَّ بِالسِّنِّ। আল্লাহ পাক বলেন, আমি শরিয়াতে আমি শরিয়া দিয়ে দিলাম, আইন দিয়ে দিলাম, বিধান দিয়ে দিলাম। ও কাতাবনা, আমি লিখে দিলাম আইন। আইনটা কি হলো? আন্নান নাফসা বিন নাফসে, কেউ যদি কাউকে হত্যা করে, হত্যার বদলে তাকেও হত্যা করতে হবে, এটাই হলো ন্যায় বিচার। ওয়াল আইনা বিল আইনে, কেউ যদি কাউকে আঘাত করে কারো চোখ নষ্ট করে দেয়, তাহলে তাকে আঘাত করে তার চোখ নষ্ট করে দিতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াল আনফা বিল আনফি, কেউ যদি কাউকে আঘাত করে, জুলুম করে যদি তার নাক ক্ষতিগ্রস্ত করে, তাহলে তাকেও আঘাত করে তার নাক ক্ষতিগ্রস্ত করতে হবে। ওয়াল উযুনা বিল উযুনি, কেউ যদি কাউকে আঘাত করে তার কান ক্ষতিগ্রস্ত করে, আমি আল্লাহর বিধান হলো তাকেও আঘাত করে তার কান ক্ষতিগ্রস্ত করে দিতে হবে। ওয়াসিন্না বিসিন্নি, যদি কেউ কাউকে আঘাত করে জুলুম করে যদি দাঁত ক্ষতিগ্রস্ত করে ফেলে, আমি আল্লাহর বিধান হলো তাকে আঘাত করে তার দাঁত ক্ষতিগ্রস্ত করে দিতে হবে। এটা হলো আমার আইন। এই আইন কার? সবাই কথা বলেন, এই আইন কার? আল্লাহ পাক বলেন, ওয়াল জুরুহা কিসাসুন ফামা তাসাদ্দাকা বিহি কাফফারাতুন লাহু। আল্লাহ পাক বলেন, যাকে যেইভাবে আঘাত করা হবে, যাকে যেইভাবে আঘাত করে জখম করা হবে, একই রকম আঘাত করে জখম করে দিতে হবে। এইটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে ফায়সালা। এটা কার ফায়সালা বলেন? এইটা হচ্ছে আল্লাহর শরিয়া। এখন শরীয়তের কথা বললে কেউ কেউ বলে যে শরীয়তের কথা বলে হাত কেটে দিবে, আমাদের হত্যা করবে, রজম করবে। আরে ভাই, হাত কাটা ভয় করবে চোর আর বাট পারে না। ভালো মানুষ কখনো হাত কাটা ভয় করতে পারে না, পারে? রাষ্ট্রের টাকা যারা নয়ছয় করে, সমাজের টাকা যারা আমানত যারা খেয়ানত করে, হাত কাটার ভয় এইসব চোর ডাকাত তারাই করতে পারে, ঠিক কিনা বলেন?
রজম করার বিধান আল্লাহ পাক দিয়েছেন, যারা জেনাবে বিচার করবে, অন্য নারী নিয়ে রাত কাটাবে হোটেলে, বিভিন্ন জায়গায় পতিতালয়ে যারা রাত কাটাবে, আল্লাহর বিধান হলো যদি ধরা পড়ে সাক্ষী অনুযায়ী তাদেরকে রজম করে হত্যা করবে। হত্যার ভয় তারাই করতে পারে পতিতালয়ে যারা রাত্রি যাপন করে, ঠিক কিনা বলেন? ওই সমস্ত নেতাদেরই গায়ে আগুন জ্বলবে শরীয়তের কথা বললে, যারা চুরি করেছে, জেনে ব্যভিচার করেছে, এই সমাজের মানুষের সাথে প্রতারণা করেছে, জুলুম করেছে। শরিয়া যদি প্রতিষ্ঠিত হয় সমাজ থেকে অন্যায়, জুলুম, নিপীড়ন, নির্যাতন সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে, সোনালী সমাজ কায়েম হবে, শান্তি প্রতিষ্ঠা হবে। যে সমাজ প্রতিষ্ঠা করেছেন খোলাফায়ে রাশেদা, যে সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং আল্লাহ রাসূল, ঠিক কিনা বলেন?
নিঃশ্বাস দিছে না, কি হচ্ছে এগুলা?
এই শরিয়ার কথা বললে ভয় তারাই করবে যারা আসলে চোর, যারা আসলে জুলুমবাজ, ঠিক না ভাই? মমিন বান্দা, নিরপরাধ মানুষ, যারা ভালো মানুষ, তারা কি ভয় পেতে পারে? শরিয়া যদি প্রতিষ্ঠা হয়, সবার আগে উপকৃত হওয়ার কথা ছিল মুসলমানদের, ঠিক না? শরিয়া তো মুসলমানদের। দুঃখ জানানোর সত্য ভাইরা, শরিয়ার বিরোধিতা আজকে মুসলমানদের মধ্যে।
আজানের টাইম ভাইজান আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে না, আমরা টাইম মতো নামাজ পড়বো।
এখানে আজান হয়ে যায় আর জামাতের আগ পর্যন্ত আলোচনা হয়।
হ্যাঁ তা করেন, সমস্যা নেই, আজানটা দিয়ে দেন।
এই আজান দেওয়ার জন্য কি একজন আসে তো? ছাত্ররা কেউ আছে না?
এই জাহিদ আজানটা দে তো,
যাদের ওযু নেই ওযু করে নেই, নামাজ হবে 8:15টায়।
10 মিনিট আছে, আপনি আলোচনা করেন।
আমরা এই 8-10 মিনিট আমরা আলোচনা চালাবো, ঠিক আছে? যাদের ওযু নেই তারা ওযু করতে থাকেন আর আলোচনা চলতে থাকবে ইনশাআল্লাহ।
আমির হামজা এসে গেছে, একটু কয়।
আমাদের প্রধান আকর্ষণ মুফতি আমির হামজা ভাই আমাদের মাঝে চলে আসছেন, চিন্তার কোনো কারণ নেই, যত সময় তিনি মঞ্চে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ পাক যেহেতু কোরআন দিয়েছেন, সমাজ পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য নীতিমালাও তিনি দিয়েছেন, শরিয়াও তিনি দিয়েছেন, তাই না? আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।